নমস্কার, খাকুড়দা মাইতি ড্রাগন ফ্রুট ফার্মের পক্ষ থেকে স্বাগত। আজকে যে ভিডিওটা করছি, আপনাদের প্রচুর মানুষের ফোন আসছে, একটাই কথা, দাদা ফল ছোট হয়ে যাচ্ছে, আর কি না ফুল শুকিয়ে যাচ্ছে। দেখুন, এটার একদম প্রধান কারণ হচ্ছে এবছর প্রচণ্ড টেম্পারেচার ছিল এবং গরম হচ্ছে, রোদ্দুর কম হতে পারে কিন্তু গরম হচ্ছে, আবার বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টি গরম এই হয়ে ফুলগুলোকে পচিয়ে দিচ্ছে, ফাঙ্গাস আসছে। এর জন্য প্রধান উপায় হচ্ছে ফাঙ্গিসাইড আপনাকে রুটিন মাফিক দশ দিন অন্তর মারতেই হবে। সেটা হাতের পাশে যেই ফাঙ্গিসাইড পান না কেন, আপনারা যেটা ইউজ করেন, কেউ সাব ইউজ করেন, কেউ অ্যামিস্টার টপ ইউজ করেন, এগুলো ইউজ করবেন। কিন্তু যেটা সবচেয়ে প্রধান বিষয় সেটা হচ্ছে ফল ছোট হওয়ার একটা বিশেষ কারণ ভ্যারাইটি। আমরা যদি ভ্যারাইটি ঠিকঠাক না লাগাই, যদি মোরক্কন রেড লাগাই, যেটা দেশি ভ্যারাইটি, সেটা কিন্তু ছোট হবে। ছোট হলে কি হবে, দারুণ টেস্ট। তো যারা আমরা বাড়িতে টবে লাগাচ্ছি, এমনি দু চারটা গাছ লাগাচ্ছি, একটা মোরক্কন রেড রাখতেই হবে, কারণ বাড়ির মানুষদের খাওয়ার জন্য খুব দারুণ টেস্ট হয়। আর যারা বড় ফল খুঁজছেন, জাম্বু রেড লাগাবেন, Siam red, Taiwan pink, Mexican red, Sri Lankan red, বহু ভ্যারাইটি বেরিয়ে গেছে। তার মধ্যে সস্তায় ভালো হচ্ছে সবচেয়ে জাম্বু রেড। তো সেই ভ্যারাইটি লাগান, তাতে ফল বড় বড় পাবেন। আর যদি বলেন যে দাদা আমি মোরাক্কান রেড লাগিয়ে দিয়েছি, দেশি লাগিয়ে দিয়েছি, এখন কি করব, সেটা বলবো আপনাদের খাবারের উপরে নজর রাখতে হবে। কিছু কিছু বিশেষ উপায় আছে যেগুলো আমি বলে দিব, দিলে একটু বড় হতে পারে, খুব বেশি বড় হবে না, কারণ ওর ভ্যারাইটিটাই ছোট। আর একটা কথা বলি, এখন বহু রকম হরমোন দিয়ে বহু রকম কেমিক্যাল তৈরি করা হচ্ছে, যেগুলো স্প্রে করলে ফল বাড়ছে। যারা এগুলো আবিষ্কার করছেন তাদেরকে আমি প্রণাম করি, কারণ তারা এগুলো আবিষ্কার, যে কোনো গাছের ব্যাপারে আবিষ্কার করুন না কেন, তাদের জ্ঞান থাকার জন্য আবিষ্কার করছেন। কিন্তু আমি পরীক্ষা করে দেখে নিয়েছি যে ওই সব জিনিসগুলো যদি আপনি গাছে কন্টিনিউ মারেন, তাহলে ফল কিন্তু আস্তে আস্তে আপনার ছোট থেকে আরো ছোট হতে থাকবে। পরে এক সময় এমন আসবে ওইগুলো স্প্রে করলেও গাছের ফল আর বেশি বড় হবে না। তার জন্য ওগুলোকে এড়িয়ে চলা ভালো। আমাকে দেখতে হবে কোন ভ্যারাইটি লাগালে ফল ভালো হবে এবং কি কি করলে আমাদের মোটামুটিভাবে ফলগুলো একটু হলেও বাড়ানো যাবে। তার জন্য খাবার এবং পরিচর্যা, সেই বিষয়ে আমি একটু আজকে ভিডিও করব, আপনাদের দেখাচ্ছি, দেখুন। এবারে আপনাদের দেখাই যে কিছু কিছু টেকনিক্যাল ব্যাপারের জন্য গাছের ফল ছোট হয়ে যায়, ফল হতে চায় না, ফুল হয়ে যায় ঝরে পড়ে যায়, ফুল শুকনো হয়ে যায়, গাছ শুধু বেড়ে যায়, ফল একদম কমে যায়। তো এগুলোর একটা প্রধান কারণ হচ্ছে গাছের প্রুনিং করা। আমি এর আগেও বহু ভিডিও করেছি, আপনাদের দেখিয়েছি, তো আবারও দেখাচ্ছি। দেখুন, এইখানে একটা সেট দেখাই, দেখুন এইটা দেখুন, এটা ভিয়েতনাম হোয়াইট।
প্রচুর ফল রয়েছে দেখুন, এবং কি সাইজ দেখুন, কি বড় বড় সাইজ, প্রচুর ফল রয়েছে দেখুন। অথচ এই গাছটা দেখুন, এটাও ভিয়েতনাম হোয়াইট। আপনাদের ভিডিও করার জন্য এই গাছটাকে আমি রেখেছি। এর মাথাটাকে একটু দেখাও, এর মাথা দেখুন একদম ন্যাড়া করা, মানে কোনো অবাঞ্ছিত ডাল চারদিকে দেখুন কি সুন্দরভাবে ঝুলে গেছে। যারা ভিয়েতনামের ভিডিও দেখেন তারা দেখবেন যে গাছগুলো ঠিক এইভাবে ছাতার মতো সুন্দর করে ঝুলে পড়ে আর নিচে ফল ভর্তি হয়ে যায়। এটারও তেমনি ফল ভর্তি, কিন্তু এটাতে দেখুন ফল হয়েছে কিন্তু পাতলা, কয়েকটা গোটা আটে ভাবে। ওটাতে যদি পঁচিশ তিরিশটা আছে, এটাতে আট দশটা আছে মনে হয়। এর কারণ কি? তাহলে একই খাবার, একই পরিচর্যা, অথচ এটাতে ফল নেই কেন? আপনাদের ভিডিও করার জন্য রেখেছি। এর মাথায় কত ডাল দেখুন, ওটা ন্যাড়া একদম, এর ডাল দেখুন। এই ডালগুলো যদি আপনি না কাটেন তাহলে এরকম ফল পাতলা হবে। আমি দুটো কাছাকাছি দেখালাম এই কারণের জন্য, শুধুমাত্র ভিডিও করার জন্য এটা আমি কাটিনি। এই ডালগুলো কি করছে, গাছের যে ফল ফুল খাওয়ার জন্য যে খাবারটা নেয় সেই খাবারটা পুরোটা টেনে নিচ্ছে এই ডালগুলো। এই সময় যখন ফুল ফল আসবে, কি নিচে কি উপরে, কোনো নরম ডাল, ছোট ডাল কি অবাঞ্ছিত ভোঁতা ডাল, এগুলো আপনারা রাখবেন না। এরা যদি খাবার খেতে থাকে তাহলে কি হয় না, গাছের ফুল ফলকে ছোট করে দেয়। তার জন্য এগুলো আমাদের ইমিডিয়েট কাটা প্রয়োজন। শুধু তাই নয়, এই গাছের যে ডোগাগুলো যদি নরম থাকে, এই নরম ডাল ডোগাগুলোকে এইভাবে আমরা কেটে দিই। তার কারণ কি, এই নরম ডালটা যদি বাড়তে থাকে সে খাবার নেবে, বড় হবে, ফুল ফলের দিকে খাবার দেবে না। তার জন্য এগুলো আমরা কিভাবে কাটবো এবং কিভাবে ছাঁটবো একটু আমি লাইভ দেখাচ্ছি আপনাদের। আমি একটু বেটে মানুষ, বুঝতেই পেরেছেন, তার জন্য টুল নিয়ে রেখেছি আপনাদের ভিডিও করার জন্য। আমি এগুলো কেটে কেটে দেখাবো এই গাছটায় কাটার ফলে কেন ফল হয়েছে। আর এটা যদি আপনি কেটে দিতেন, ঠিক এরপরে যে ফুলটা আসবে কিন্তু প্রচুর আসবে যদি আমি এগুলো কেটে দিই। এই কাটাগুলো দেখাচ্ছি, তারপরে কি খাবার দেবো আমি নিশ্চয়ই জানাবো। দেখুন এইবার দেখুন আমি একদিক থেকে ডালগুলো কাটছি। আপনারা যদি বলেন আহারে ডালগুলো কেটে দিতে হচ্ছে, ওইটা করলে হবে না, ডাল প্রচুর পাওয়া যাবে। কারণ আমরা জানি অক্টোবর নভেম্বর মাসে যখন আমার খাবার খাবার দেওয়া হয় গাছে, তখন কি হয় না গাছে প্রচুর ডাল বেরোয়। যখন ডালগুলো কাটবেন, এই বোঁটাগুলো একটু রাখবেন, এই এই একটু উপরে রাখবেন, দিলে কি হবে না পরবর্তীকালে আমাদের ডাল বেরোতে সুবিধা হবে। গাছটাকে এইভাবে আপনারা একদিক থেকে এই ডালগুলোকে, এটা দেখুন নরম ডাল বেরিয়েছে একটা, তাকেও কেটে দেন। যা ডাল আছে একদিক থেকে সাফ করুন, দিলে কি হবে, এই যে অযথা খাবারগুলো খাচ্ছিল, আপনি যতই খাবার দেন না কেন, গাছ যদি এই এই ডালগুলো আগে খাবার নেবে, ফুল ফলকে খাবার দিতে চাইবে না। এইভাবে আপনারা গাছকে একদিক থেকে আমি দিলে দেখবেন আপনাদের ফলের সাইজ মোটামুটি ভাবে যেটা হতো তার চেয়ে ভালো হবে এবং ফল বেশি হবে, প্রচুর পরিমাণে ফল হবে, যেটা আমি আগেরটাই দেখালাম সেটে। এইভাবে একদম পরিষ্কার করে দেবেন, দিলে যে শেপটা আসছে আপনাদের দেখাচ্ছি।
দেখুন এক্ষুনি গাছটা কি দেখেছিলেন, এইভাবে দেখুন, এইভাবে গাছের শেপটাকে আনুন, দিলে দেখবেন গাছটা দেখতেও সুন্দর হবে। আর যে ডাল বেরোনোর কথা বলছেন, তো অক্টোবর নভেম্বরে এই এই সব এই জায়গা থেকে প্রচুর ডাল বেরোবে, আপনারা আগেও দেখেছেন, আর ফলে ভর্তি হয়ে যাবে। এটা একটা গেল। এবারে কি করলে ফল বড় হবে দেখুন, এইবারে দেখাই আর একটা টেকনিক ফল বড় করার। দেখুন এই যে নরম ডালগুলো দেখুন, এর ডোকাগুলো তো কাটবো, আমি আগে বলে দিলাম, এই ডোকাগুলোকে আমরা কেটে দেবো, কারণ এই খাবার খেয়ে বড় হচ্ছে, এগুলো নরম ডাল, ডাল রাখবো। কিন্তু আর একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, এখানে একটা দেখাই, এই ফলগুলোর সাইজ দেখুন কি বড় বড়। এটা হচ্ছে ইসরায়েলি হলো, কি পরিমাণ একটু দেখাও, কি পরিমাণ ফলন হয়েছে, দূর থেকে দেখাও। এটাতে দেখুন, এটাতে দেখাও, ফুল ফলে ভর্তি রয়েছে। এটা পুরো লাইনটা ইসরায়েলি ইয়েলো রয়েছে। এবং ফলের সাইজ দেখুন, প্রত্যেকটা সাইজ দেখাই। পলিথিনের মধ্যে রাখতে হয়েছে কারণ পাখি খেয়ে না, এগুলো হলুদ ধরেছে। দেখুন দেখুন কি বড় বড় সাইজ হয়েছে, ভর্তি হয়ে গেছে। কিন্তু এর মধ্যে যারা চাষ করছেন তাদের জন্য বলছি, এইখানে দেখুন একটা ফল দেখুন, এইখানে আরো একটু দেখাই, এদিকে দেখাই, এখানে আছে এই ধরনের ফলগুলো। আপনি দেখুন সবগুলো ফল কি সুন্দর সাইজে রয়েছে, কিন্তু এইখানে একটা ফল দেখুন, এই দেখুন এই ফলটা আপনারা বুঝতে পারছেন যে এই ফলটা বাড়বে না, এখানটা একটু শুকনো হয়ে গেছে, ফলটা হয়ে গেছে। এই ফলগুলোকে রাখার দরকার নেই। এটা চাষ যারা করছেন, যারা বাড়িতে হয়েছে ছোট হোক বড় হোক রাখবেন, কিন্তু যাদের এটা একটা আর একটা দেখাচ্ছি, দেখুন এই ফলটাকে দেখুন, এই ফলটা কিন্তু বাড়বে না, তাহলে মার্কেটিং করতে আমাদের অসুবিধা হবে, তার জন্য এই ফলটাকে আপনারা কেটে ফেলে দেন, দরকার নেই। এটা যারা মার্কেটিং, এই ডালটাকে আরো কাটুন। এই এই পরিষ্কার দেখুন, আমি এদিকে দেখাচ্ছি কি পরিমাণে, একটু নিচের নিচের দিকে দেখো, একটু নিচে বসে দেখুন, এই ডালটার নিচের দিকে এবং দূরের দিকে একটু তাকান, এটা পুরো লাইনটা ইসরায়েলি হলো, একটা কমার্শিয়াল ভ্যারাইটি, টেস্টি ড্রাগন, এবং মার্কেটিং করার জন্য দারুণ, কারণ শপিং মলে এটা সাজিয়ে রাখলে আগে বিক্রি হয়ে যাচ্ছে, খেতেও দারুণ। আর ফল কেমন দেখতে হয়, এটা একটা খোলা আছে, আমি দেখাচ্ছি আপনাদের, আমার হাতের সাইজ দেখে বুঝে নেন এটা ফলটা কত হতে পারে। মিনিমাম পাঁচশো, আমি পাঁচশো বাদ দিলাম, এখন পাঁচশো ফলও লোকে নিচ্ছে না, সাড়ে তিনশো, আড়াইশো থেকে সাড়ে তিনশো পর্যন্ত ফলের সাইজ হলে ঠিক আছে। তার জন্য কিছু স্প্রে করার দরকার নেই, এমনিতে ফলের সাইজ হবে। আমি আরো দেখাবো ওদিকে গিয়ে যে এমনিতে আমি কোনো কালে কোনো কিছু স্প্রে করিনি ফল বাড়ানোর জন্য, খাবারের উপরে সবকিছু করি। দেখুন খাবার যদি আপনি ঠিকঠাক আমরা যেভাবে বলি যদি দিয়ে থাকেন, যে ভ্যারাইটি যেমন সেটা যেন তেমন হয়। আমি বলছি না যে মোরক্কো রেডকে এত বড় করে দেবো, এটা সম্ভব নয়, আমি কোনোদিনই পারবো না। কিন্তু যে ভ্যারাইটিটা যতটা হয়, আমি জাম্বু রেড দেখাচ্ছি, চলুন যে জাম্বু রেড কিরকম সাইজ হয়, আমার গাছে কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি, চলুন।
এইবারে আপনাদের দেখাই, আমি বলেছিলাম না ভ্যারাইটির উপরে জাম্বো রেড কেন বলছি, আমাদের মাটিতে জাম্বো রেড খুব ভালো হচ্ছে, আমি আগেও ভিডিও করে দেখিয়েছি। দেখুন এই সেটটাই দেখুন, এটাকে নিয়ে তিনবার হারভেস্ট হবে, আবার ফুল এসে গেছে, আবার ফুল আসবে, এরকম চলতে থাকবে। যাই হোক, এই দেখুন একটা ডালে দুটো ফল হয়েছে। এগুলো কি আপনাদের মনে হচ্ছে যে কোনো কিছু স্প্রে করে বড় করা হয়েছে? আপনাদের মনে হয়? শুধু একটা নয়, আপনি প্রত্যেকটা ফল আমি কেটে দেখাচ্ছি, ওজন দেখুন, যেটা মার্কেটিংয়ের জন্য প্রয়োজন আমাদের আড়াইশো থেকে সাড়ে তিনশো গ্রাম। এবার আমি এক একটা তুলছি, এখানে মেশিনও নিয়ে এসেছি। দেখুন দুটো ফলই আমি একদম লাইভ দেখাচ্ছি, কারণ এই ওজন মেশিনও এনেছি, ঠিক আছে। একটু দেখাও প্রতিভা কাছে নিয়ে, দেখুন জিরো আছে, দেখুন মেশিনটা একটু গন্ডগোল করছে, দেখুন জিরো আছে, দেখুন চারশো আট গ্রাম, চারশো আট গ্রাম। আর একটা দিচ্ছি, দেখুন তিনশো অষ্টাশি গ্রাম। আবার কাটছি, এখানে গাছে দেখো এটা কাটছি, দেখুন তিনশো আঠাশ গ্রাম। ফলের সাইজ দেখুন। তাহলে আমাদের যদি ঠিকমতো খাবার দিই, খাবার বলতে কি আমি আগেও বলেছি এখনও বলছি, এই সময়টা একটু নাইট্রোজেন কমা কম দেবেন, নাইট্রোজেন দেবেন। এই জন্য খোলের জল দিতে বলি, খোলের গুঁড়ো, সর্ষে খোলের গুঁড়ো ছড়িয়ে দিয়ে জল দিতে পারেন। যারা চাষ করছেন তারা এত খোল ফোল দিতে পারবেন না, তারা দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন। আর কি করবেন, টাইম টু টাইম ফাঙ্গিসাইড মেরে রাখবেন। আর ফুল এলে পিঁপড়ের জন্য পিঁপড়ের জন্য কিছু ওষুধ একটু স্প্রে করুন, বা নিম অয়েল বা অনেকে গ্রামে হলুদ স্প্রে করেন, তাও করবেন, তাতে ফলের সাইজ ভালো হবে। খাবার বললাম, প্রুনিং বললাম, ছোট ডাল রাখবেন না এই সময়, গাছের গোড়া পরিষ্কার রাখবেন, কারণ এইখানে দেখুন ঘাস কত, আর এটা একদম পরিষ্কার। এই ঘাস যদি এখানে খাবার খেয়ে নেয়, আপনি যে মূল্যবান খাবারগুলো দিচ্ছেন, তাহলে কি করবে, ফুল ফল পাবে না। এই জিনিসগুলো মেনটেন করুন, ভ্যারাইটি যদি ঠিক থাকে তাহলে ভালো হবে। আমি একটা ফল দেখাবো, খুব অদ্ভুত একটা, আমি বলেছি যে অনেক রেয়ার ভ্যারাইটি হয়, তো রেয়ার ভ্যারাইটির মধ্যে কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো আপনারা অবশ্যই করবেন, কারণ একশোর বেশি ড্রাগন এখন বেরিয়ে গেছে, কিন্তু বেরোলে কি হবে, একশোর বেশি ড্রাগন, এই দেখুন এই ফলটা দেখুন, আমার তো মনে হয় এটা সাড়ে ছশো মতো হয়ে যাবে, কি বড় সাইজ দেখুন। এটা হচ্ছে ক্রস ভ্যারাইটি, এটা দেখুন কত বড় সাইজ দেখুন। এগুলো সব মানে হাতে হাত দেখেই বুঝতে পারছেন যে ফলের সাইজটা কি আছে, হাতে সাইজ দেখলে বোঝা যায় যে ওজন কত হবে। যাই হোক, কিছু কিছু ফল আছে রেয়ার ভ্যারাইটির মধ্যে, একশো ভ্যারাইটি থাকতে পারে, কিন্তু কিছু কিছু ভ্যারাইটি আপনাদের দেখাবো যেগুলো দারুণ খেতে। যে ফলটা দেখাবো একদম লিচুর মতো আপনি টেস্ট পাবেন এবং দেখতে অদ্ভুত। তার উপরটা হবে সবুজ, কিন্তু ভেতরে কাটলে একদম পিঙ্ক, মনে হবে যেন ফলটা কাঁচা। এর একটা শর্ট ভিডিও করেছি, এবারে আপনাদের লং ভিডিও করে দেখাবো যে কিভাবে ফলটা অদ্ভুত কেন।
দেখুন, আমি চলে এসেছি সেই ফলের কাছে। এটার নাম হচ্ছে কি বিউটি বেরি। আবার বলছি, ভ্যারাইটির নাম হচ্ছে বিউটি বেরি। ফুলটা যেমন দারুণ হয়, ফলটা দেখুন একদম কাঁচা। আপনারা ফলটা দেখে কি মনে হবে যে ফলটা একদম কাঁচা, ফলটা আমি তুলতে যাচ্ছি, এটা হারভেস্ট করব। এখানেও দেখুন, এটাকে আমি রেয়ার বলছি, এটা কমার্শিয়াল ভ্যারাইটিও বলা যায়। দেখুন তিনটে ফল দেখাচ্ছে একদম কাঁচাগুলো, কিন্তু এটা কাঁচা নয়, একদম পেকে গেছে এবং পুরো লিচুর ফ্লেভার পাবেন ফলটার মধ্যে। আমি একটু আগে বলছিলাম যে অনেক ভ্যারাইটি রয়েছে রেয়ার ভ্যারাইটি, কিন্তু কিছু কিছু ভ্যারাইটি মুখে দেওয়া যায় না, এত বাজে টেস্ট। এটা কিন্তু দারুণ ভ্যারাইটি এবং কমার্শিয়ালি চাষ করা যাবে। এবং এরকম একটা ফল আপনাদের দেখালে বুঝতে পারবেন কি অদ্ভুত। আমি তুললাম ফলটা, ফুলটা দেখাচ্ছি আপনাকে, আমি ওজনও দেখাবো আপনাদের। এটা কমার্শিয়ালও বলা যেতে পারে, কারণ এই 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 ফল কেন কমার্শিয়াল বলবো, এটা ফলটা প্রচুর হচ্ছে, মানে অনেক বেশি হচ্ছে। মেশিনটা গন্ডগোল করছে একটু, বারবার লো দেখাচ্ছে, ব্যাটারিটা গন্ডগোল হচ্ছে, নাহলে দেখাতাম আপনাদের ওজনটা। যাই হোক, ফলটার ওজন আমার আন্দাজ এটা ওই সাড়ে তিনশো গ্রাম মতো হবে। ফলটা দেখুন একদম কাঁচা মতো লাগছে, দেখাচ্ছি দেখুন এসছে যখন আমি দেখাই, তিনশো সাঁইত্রিশ গ্রাম। দেখুন তিনশো সাঁইত্রিশ গ্রাম, দেখেছেন? কিন্তু ফলটা কেন দেখালাম, এটা যদি শপিং মলে সাজিয়ে রাখা হয়, আগে এটা লোকে যেই দাম বলবেন নিয়ে নেবেন। কেন নেবে? এটার বৈশিষ্ট্য হচ্ছে, দেখুন দেখছেন কাঁচা, কিন্তু আমি এটা দেখাচ্ছি, দেখুন কাঁচা ফলটা কাটলাম, দারুণ না? এই সব ভ্যারাইটি আপনারা লাগান, যারা রেয়ার ভ্যারাইটি লাগাচ্ছেন, দামি গাছ লাগাচ্ছেন, তার মধ্যে এটি একটি রেয়ার ভ্যারাইটি। আমার কাছে নিতে হবে তার কোনো মানে নেই। এই সব ভ্যারাইটি আপনারা লাগান, অদ্ভুত জিনিস। দেখুন আবার উল্টে দেখাচ্ছি, একদম কাঁচা সবুজ, ভেতরে একদম পেকে গেছে এবং মিষ্টি এর টেস্ট। আমি এর আগেও এখান থেকে একটা হারভেস্ট করেছি, শর্ট ভিডিও করেছি, দেখবেন সেটাও দেওয়া আছে। আপনাদের আরও বলে রাখি যে কিছু কিছু ভ্যারাইটি আমরা কি করছি, যেগুলো রেয়ার ভ্যারাইটি, বড় ভিডিও না করে শর্ট ভিডিও দিই, তাতে আপনারা দেখতে পেয়ে যাবেন কোন ভ্যারাইটিটা কেমন টেস্ট। আমার কাছে তো ওই কি যেন মিষ্টি মাপার যন্ত্র নেই, কিন্তু আমি খেয়েছি, আপনি খেয়ে দেখবেন, আমি যেটা বলি, আমি যেটা টেস্ট করে বলি একদম ঠিক। আপনি এটা খেয়ে দেখবেন পুরো লিচুর ফ্লেভার পাবেন। এই অবস্থা, একদম গাছ থেকে তুলবেন খাবেন। আমি সব ফলের ব্যাপারে বলি যে পাঁচ দিন রাখুন, চার দিন রাখুন, এটা একদম তুলবেন খাবেন, দারুণ টেস্ট, দারুণ টেস্ট। আবারও বলছি যে এই ফলের মতো টেস্ট আমি পাইনি অন্য কোনো ফলে। যেরকম বেবি সিরাডো খুব দারুণ টেস্ট হয়, এটাও দারুণ টেস্ট। যাই হোক, ভিডিও বড় করব না। আপনাদের আবারও শেষে বলে রাখি যে ফল বড় করার পেছনে ছুটবেন না, কোনো কিছু দিয়ে ফল বড় করার দরকার নেই। যদি আমাদের ভিডিও শোনেন, ঠিক মতো যদি খাবার দেন, আমি আপনাদের দেখাই, এখানে কাঁচা ফল দেখাচ্ছি, দেখুন এখানে কাঁচা ফল দেখাই। এটা কত সাইজ মনে হয় জাম্বো রেডের, এটা কত সাইজ মনে হয়, ছশো গ্রাম হয়ে গেছে কাঁচা ফল, এখন কিচ্ছু হয়নি। এখানে আপনাদের ইসরায়েলি হলো দেখাই, প্রত্যেকটা ফলকে দেখাই।
এটা কত মনে হয়, পাঁচশো পেরিয়ে গেছে কিনা দেখুন। আরও দেখাই, এটা দেখাই, প্রত্যেকটা ফল দেখুন, যে একটা দেখিয়ে দিচ্ছি তা নয়, আরও দেখাই। এদিকে দেখুন, এই দেখুন প্রত্যেকটা ফলের সাইজ দেখুন, প্রত্যেকটা ফলের সাইজ দেখুন। কেন দেখাচ্ছি না, ঠিক মতো যদি খাবার দেন। অনেকে বলেন দাদা আপনার মতো পরিচর্যা করছি না, কোন মাসে কোন খাবারটা কোন সময় দিলে ভালো হবে, কোন সময় নাইট্রোজেন কম, নাইট্রোজেন যদি এখন বেশি দিয়ে যান খালি ডাল বেরিয়ে যাবে, খালি ডাল ডাল বেরিয়ে যাবে, ফল হবে না, ফুল ছোট হয়ে যাবে। তার জন্য এইগুলো একটু মেনটেন করুন। আর আমি আবারও বলছি যে বুঝে সুঝে বাইরের বিভিন্ন রকম ওষুধ বেরোচ্ছে ফল বড় করার জন্য, আমরা তো সাইজ খাবো না, আমরা ফলটা খাবো, ফল বেশি ফলাবো। আমার পাঁচ কিলো ফল চাই, একটু ছোট হোক না, তাতে কি আছে, ছোট কোথায়, সাড়ে তিনশো চারশো পাঁচশো গ্রাম পর্যন্ত আমি দেখাচ্ছি, এর চেয়ে বড় কি হবে? অনেকে আবার নাম দিয়ে দিচ্ছে কি বোল্ডার ফোল্ডার। আমাকে একজন বলছে অদ্ভুত ব্যাপার, দাদা আপনার কাছে বোল্ডার ভ্যারাইটি আছে? আমি কোনোদিন নাম শুনিনি, কোথা থেকে পাচ্ছেন কি জানি। আমি বললাম বোল্ডার বলে তো কোনো ভ্যারাইটি নেই, মানে কোথাও তিনি দেখেছেন যে কাঁচা ফলে ওই স্প্রে করা বেশ বড় ফল, তার জন্য তারা ওইগুলো নিচ্ছেন। যাই হোক, ভিডিও বাড়াবো না। আপনাদের যতক্ষণ এতক্ষণ যে ভিডিও দেখলেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখুন, আপনারা আশীর্বাদ করুন যাতে আপনাদের সঠিক কথাটা বলতে পারি। ধন্যবাদ। আপনাদের সবসময় ভিডিওর পরে আমি বাগান দেখাই, আপনাদের দেখাই। দেখুন এবারে একটা অদ্ভুত ব্যাপার ঘটছে, দেখুন ফল, পাকা ফল, আবার ফুল দেখুন প্রচুর ফুল এসছে, আরও ছোট ফুল বেরোচ্ছে। দেখুন এই যে পাকা ফল নিচে পড়ে আছে, কিছু ফল আপনাদের দেখাই, যেগুলো আমি একটু আগে ভিডিও করে দেখিয়েছিলাম, আমার মেশিনের গন্ডগোল থাকার জন্য ঠিকমতো দেখাতে পারছি না। দেখুন ফলের সাইজ মোটামুটিভাবে আপনাদের এগুলো সব জাম্বু রেডি হচ্ছে। দেখুন চারশো সাতাশি, আমিও রোদে দেখতে পাচ্ছি না, চারশো চুয়ান্ন, চারশো সাত, ছোট দেখি সবচেয়ে ছোট যেটা তিনশো আঠাশ। তো এই যে এই ধরনের প্রত্যেকটা ফল আপনাদের দেখাই, যেগুলো গাছেও রয়েছে, আমি কিছু তুলেছি আজকে, তো গাছে যেগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি আপনার পলিথিনের ভিতরে যেগুলো রয়েছে। দেখুন ফলের সাইজ, তো আমাদের কিচ্ছু দেওয়ার দরকার নেই, একটু পরিচর্যা করলে ভ্যারাইটি যদি ঠিকঠাক লাগাই তাহলে কিন্তু ভালো হবে। আপনাকে একটা সিয়াম রেড দেখাই, এটা একটু গোল টাইপের হয়, দেখুন দারুণ দেখতে হয়, কিভাবে ফলন হয়েছে দেখুন। গাছের নিচ দিয়ে দেখালে এটা তো ফুলে ভর্তি হয়ে গেছে, দেখাই এক একটা গাছে কি পরিমাণ ফলন রয়েছে দেখুন। একটু নিচ দিয়ে বাগানটাকে দেখাই, এটাকে তিন নম্বর হারভেস্ট চলছে। এই দেখুন ইয়েলো তো প্রচুর পরিমাণে হচ্ছে, যদি অরিজিনাল ইসরায়েলি ইয়েলো লাগান, ফলের সাইজও যেমন হয়েছে আমি দেখিয়েছিলাম একটু আগে। দেখুন কিভাবে ফলন হয়েছে, দেখুন গাছটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এইটা দেখাই, এটা একটা সিয়াম রেড, ফলন দেখুন প্রত্যেকটা গাছের নিচে যদি আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এইভাবে ফলন হয়েছে। সুতরাং ড্রাগন ফল চাষ করলে আপনার পেয়ারার রেটে যদি ড্রাগন ফল চলে আসে, আমি কথাই বলছি, তাহলেও আপনারা ভালো দাম পাবেন। একটা ফল আপনাদের দেখাতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে কান্ট্রি রোড। বাঁধা থাকে কারণ ফলগুলো আছে। আর একটা ফল দেখাই আপনাদের, এটা হচ্ছে মেক্সিকান রেড। গাছের দাম একটু বেশি চলছে, তার জন্য আমি ফলের সাইজ দেখুন দেখাতে পাচ্ছি কি রোদ লাগছে, আমিও নিজে বুঝতে পারছি না, ক্যামেরায় রোদ লাগছে। মেক্সিকান রেড, তাইওয়ান পিঙ্ক একটা দেখাই, পলিথিনের ভিতরে আছে পাখির জন্য। আচ্ছা, এখানে একটা কান্ট্রি রোড আছে, আমি এটা খুলছি প্যাকেটটা দেখাই। কান্ট্রি রোডের গাছটা দেখুন কি চড়া চড়া পাতা হয়, ফুল দেখুন কাণ্ডে ফুল হয়েছে, দারুণ একটা ভ্যারাইটি। এখানে কুঁড়িও এসছে, এই যে কি চড়া পাতা দেখেছেন তো, আমি হাত দিয়ে দেখাচ্ছি, চার কড়ার উপরে হবে, পাঁচ কড়া হয়ে যাবে, এত চওড়া। এটা ফলটা একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে কান্ট্রি রোড। ধুতরো ফুল দেখেছেন তো, ধুতরো ফল, এই অদ্ভুত ভ্যারাইটি, মানে এত ভালো লাগছে ফলটাকে দেখে। সুযোগ পেলাম যখন দেখিয়ে দিলাম, পেকে গেছে, পাখির জন্য বাঁধা ছিল। এটা হচ্ছে কান্ট্রি রোড। অনেকে জানেন যারা এই ফল চাষ করছেন, এই ভ্যারাইটিগুলো সম্পর্কে আপনারা জেনে গেছেন অনেকে। আর একটা দেখাই, অনেক ভ্যারাইটি আছে এখানে। তো আমি বলেছি যে আমাদের একশোর উপরে ভ্যারাইটি আমার হয়ে গেছে। তো একটা ভ্যারাইটি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা ব্রুনি, ফুলটা কালারিং হয়। এটা দেখাচ্ছি থাই বিগ ইয়েলো। আমরা সাধারণত জানি থাই ইয়েলো একটু ছোট হয় এবং টেস্ট কম হয়। এইবারে দেখাচ্ছি থাই বিগ ইয়েলো, দেখেছেন? এটা থাই ভ্যারাইটি, কিন্তু ছোট হয় বলেন তো, কি বড় হয়েছে দেখুন। গাছটা একটু অন্যরকম, ইসরায়েলি ইয়েলো হচ্ছে একটু চওড়া হয়, খুব চওড়া চওড়া ডাল দেখুন। এবং ফলটা দেখুন, এটা দারুণ খেতে। এটা এখন গাছের রেট একটু বেশি চলছে, আমরা অনেক দাম দিয়ে কিনেছি, যাই হোক বলছি না, কারণ আমাদেরও তো গাছটা প্রথম সংগ্রহ করতে হয় কোথাও না কোথাও থেকে। তো সেই তুলনায় আপনাদের আরও একটা দেখাচ্ছি, ফল খুলছি আমি, এই দেখুন। আপনাদের মনে হয় কত হয়েছে এগুলো? এক একটা সাতশো সাড়ে সাতশো গ্রাম হয়ে গেছে। এটা কিন্তু, এটাও কিন্তু থাই ইয়েলো, এটা ইসরায়েলি ইয়েলো নয় কিন্তু। এর গাছের কাঁটা অন্যরকম, গাছটা দেখতে অন্যরকম এবং যথেষ্ট বড় হয়। থাই বিগ ইয়েলো বলা হচ্ছে এটাকে, এবং খুব টেস্টিও। ঠিক আছে, এখানে একটা ফল, ছোট্ট ফল দেখা যাচ্ছে, ডিজার্ট কিং। আপনাদের বেবি সিরাডোর কথা বলছিলাম কথা প্রসঙ্গে, কি দারুণ ফলটা হয়, আবার দেখাচ্ছি আপনাদের, খুব দারুণ টেস্ট। ওগুলো বহু ভ্যারাইটি, আপনাদের পরে পরে আমার শর্ট ভিডিওগুলো দেখবেন, ওখানে পেয়ে যাবেন।
এই এটা হচ্ছে বেবি সিরাডো, একটা নয় আরও অনেক হয়েছে দেখুন, আরও ফুল এসছে। এই যে বেবি সিরাডোতে এর ফুলগুলো একটু অন্য ধরনের, এই যে দেখাচ্ছি আপনাদের, একটু অন্য ধরনের বেবি সিরাডোর ফুলগুলো। এরপরে যে ফলটা দেখাবো ওটার নাম হচ্ছে মিভাবো, যেটা নিয়ে অনেক সমালোচনা চলছে, আমরা এটা নিয়ে ট্রাই করছি। খুব বড় ফল হয়, দেখাচ্ছি। প্রতিভা এটা একটু খোলো না, দেখাচ্ছি দেখুন। আমার খুব প্রিয় ভ্যারাইটি আপনাদের দেখাতে চলেছি। এটার নাম হচ্ছে মিভাবো। ফল কত বড় হয় দেখুন। এগুলো আমরা বেশি দেখাচ্ছি না কেন, এগুলো আমরা এখনও ট্রায়ালে রেখেছি, কারণ ওখানে যেখান থেকে আসছে তাইওয়ান থেকে, ওদের বলছে যে এগুলো এক কিলোর উপরে যাচ্ছে, দেড় কিলো পর্যন্ত হচ্ছে। আমার এখানে অলরেডি আটশো গ্রাম হয়ে গেছে। আপনাদের ফলটা দেখ, আমার হাতে দেখুন, দিলে বুঝতে পেরে যাবেন ফলটার সাইজ কি হয়েছে। দেখেছেন, এটা হচ্ছে মিভাবো। এটার দাম এত চলছে আপনাদের বলে লাভ নেই, এই গাছের দাম এত আপনাদের বলবো না, কারণ শুনলেও খারাপ লাগবে, আপনারা বলবেন যে গল্প শোনাচ্ছে, একটা গাছের ডাল এত হয় নাকি। কিন্তু আমরা যে দামে কিনেছি সেটা শুনলে আরও অবাক হবেন। অনেক দাম দিয়ে কিনেছি, কিন্তু ফলটা দেখে আমার হাতে দেখুন, দিলে বুঝতে পারবেন যে সাইজ কত হবে। এটা আরেকটু পেকে যাক, আরও কত সাইজ হয় দেখবো। তো এখনই আটশো পেরিয়ে গেছে একদম শিওর। আপনাদের দেখালাম। এটা মিভাবো, এটা তাইওয়ানের একটা ভ্যারাইটি, কমার্শিয়ালি চাষ করা যায়। এগুলো নিয়ে আমরা কাজ করছি, কমার্শিয়ালি কোনটা বড় হবে কোনটা ছোট হবে। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। যারা আমার শেষ পর্যন্ত ভিডিও দেখলেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আবারও ভালো লাগছে ভ্যারাইটিটা নিয়ে নিয়ে যাচ্ছি আপনাদের কাছে। এটা হচ্ছে থাই বিগ ইয়েলো, খুব বড় হয় এবং এটা খুব টেস্টি, ইসরায়েলি ইয়েলোর চেয়েও টেস্টি।